Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা ড্রেসের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড় আর ব্যাক পার্ট। হাতার কাপড়টা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আমি আপনাদেরকে ব্যাক পার্টটা একটু দেখাই। এই যে
এটা হচ্ছে হবে না।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার, খুবই নাইস ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কটন আর লিলেন মিক্সের মধ্যে, পিওর কটন আর লিলেন মিক্সের মধ্যে। এটা হচ্ছে গলার এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, একদম পুরাটা হেভি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। সেই সাথে পুরা ওড়নাটাই থাকছে লেসের ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনের মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। জাস্ট আপনারা দেখেন ওড়নার লেসের ওয়ার্কটা কতটা সুন্দর। মানে এরকম যদি লেসও যদি আপনি বসাতে যান তাহলে আপনাকে দুই থেকে তিনশো টাকা কিন্তু গুনতে হবে। সেই সাথে চিকেন কারি কাজ করা সালোয়ার কাপড় পাচ্ছেন পিওর কটনের। জাস্ট আপনারা সালোয়ার কাপড়ের মানে ইয়াটা দেখেন, এক হাতের থেকেও বেশি পিওর কটনের চিকেন কারি কাজ করা সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা নেবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার মধ্যে তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, একটা থেকে একটা সুন্দর। যে যেটাই নেবেন সেটাই দেখা যাবে, সবাইকে অনেক বেশি ভালো লাগবে। ওড়নায় আপনি লেসের ওয়ার্ক পাচ্ছেন, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে পুরো সালোয়ারের কাপড়টা পিওর কটনের মধ্যে চিকেন কারি কাজ পাচ্ছেন, তাও আবার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড় আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার। যার যে কালারটা ভালো লাগবে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ দেখা যায় কি স্টক অনেক বেশি লিমিটেড থাকে, খুব তাড়াতাড়ি দেখা যায় সোল্ড আউট হয়ে যায়। এটা হচ্ছে গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই যে পুরাটাই ওড়নার মধ্যেই কিন্তু লেসের ওয়ার্ক আছে। এই যে পুরো ওড়নার মধ্যে কিন্তু লেসের ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে পুরো সালোয়ারের কাপড়টাই পাচ্ছেন চিকেন কারি কাজ করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। আজকে সবগুলো ড্রেসই আপনাদের পছন্দ হয়ে যাবে। আজকের সবগুলো ড্রেসই এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট আর চলে আসবে ড্রেসের হাতার কাপড়।
এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় আছে, প্রচুর হেলদি বডির মানুষও কিন্তু এই ড্রেসগুলো সেলাই করতে পারবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের ওড়নাটা পাচ্ছেন। আর পুরাটা সালোয়ারের কাপড়ে হচ্ছে চিকেন কারি কাজ করে, দেখেন কি সুন্দর করে করে চিকেন কারি কাজগুলো করেছে। এখন তো চিকেন কারি কাজ করে সালোয়ারের কাপড়গুলো অনেক বেশি ডিমান্ডফুল। এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্যাকেটটা একটু পরে ঢুকাও, প্যাকেটের শব্দ আসতেছে অনেকটা, আপনি ভাঁজ করে রাখো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এখন দেখাবো আপনাদেরকে ফোর পিসের কালেকশন, তাও আবার একেবারে পানির দামে। এই দামে ফোর পিসের কালেকশন হতেই পারে না। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্লেনের মধ্যে ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে গর্জিয়াস কাজ করা, পুরাটা ফ্রন্ট পার্টেই পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজ করা, একেবারে পার্টি ওয়ার ড্রেস, তাও আবার পানির দামে। এটা কিন্তু অসম্ভব ব্যাপার। এই যে দেখেন কি গর্জিয়াস ড্রেস, পুরা ড্রেসটাই হচ্ছে একেবারে গর্জিয়াস ড্রেস, সেই সাথে ফোর পিস, ফোর পিস পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়নার মধ্যে কিন্তু আপনারা এখানে স্টোনের ওয়ার্ক, সরি আপনারা এখানে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে ইনারের কাপড়, এখানে হচ্ছে ইনারের কাপড় দেওয়া আছে, সেই সাথে সালোয়ারের কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ইনারের কাপড়। এই যে এটা হচ্ছে ইনারের কাপড় আর এটা সালোয়ারের কাপড়। ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা দিয়ে, অবিশ্বাস্য প্রাইস, একেবারে পার্টি ওয়ার ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। কাউকে যদি একটা পার্টি ড্রেস গিফট করতে ইচ্ছে করে ফোর পিসের, তাহলে ড্রেসটা নিয়ে গিফট করে দিতে পারবেন। অনেক বেশি সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। পিওর কটনের, পিওর লোনের এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। এই যে পিওর প্রিমিয়াম লোন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে একদম খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা। এই যে দেখেন কি সুন্দর, স্টোনের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে একদম খুবই সুন্দর করে কাজ করা। আর সালোয়ারের কাপড়টা আপনাদের ডিমান্ডেবল। এই যে দেখেন পুরোটা পিওর কটনের হেভি কোয়ালিটিফুল, পুরো সালোয়ারের কাপড়টাই আপনি চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেলাই করলে কি যে ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, দুমদারাকা অর্ডারটা ডান করে ফেলবেন। এত সুন্দর কালেকশন কিন্তু হাতছাড়া করা যায় না। এটার মধ্যে জাস্ট দুইটা কালার, জাস্ট দুইটা কালার। এই ধরনের ড্রেস কিন্তু হাতছাড়া করা যায় না। পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়টা পাচ্ছেন একেবারে চিকেন কারি কাজ করা প্রিমিয়াম লোনের, মাত্র ষোলোশো টাকা। ওড়নায় কাজ করা, ড্রেসে কাজ করা, সেই সাথে পুরাটা সালোয়ারের কাপড়ই পাচ্ছেন চিকেন কারি কাজ করা। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাঝখানে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম লোনের উপরে খুবই হাই কোয়ালিটির কাপড় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গলার এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, বিশাল বড় করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। আর দুই সাইডে ওড়নার মধ্যে কিন্তু একেবারে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি ওয়ার্ক আছে। যে দেখেন ব্ল্যাক কালারের সুতা দিয়ে ওয়ার্কটা করা হয়েছে। পুরাটা হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়ের উপরে কিন্তু চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। জাস্ট স্ক্রিনশটটা নেবেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। আমাদের কিন্তু পেজে ডেলি ডেলি কিন্তু নিউ নিউ কালেকশন যায়। আপনারা আমাদের ডেলি যারা ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন কতটা ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমাদের পেজে দেওয়া হয়। আরও একটা পার্টি ওয়ার ড্রেস দেখাবো। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা হাতার কাপড়। ব্যাক পার্টটা আপনারা প্লেনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, কি গর্জিয়াস দেখেন। আর বডি দেখেন, ফিফটি প্লাস বডি হয়ে যাবে, ফিফটি প্লাস, পুরাটা হেভি গর্জিয়াস কাজ করা। আর প্রাইস শুনলে তো একেবারে মাথা ঘুরে যাবে। পিওর কটনের ড্রেস, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, মনে হচ্ছে না সাড়ে পাঁচ হাজার টাকার পাকিস্তানি তাওয়াক্কালের ড্রেস দেখছেন, এরকমটাই মনে হচ্ছে আমার। এটা হচ্ছে খুবই খুবই সুন্দর একটা ওড়না, আর পুরাটা ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে লেসের ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গর্জিয়াসের উপরে গর্জিয়াস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। অবাক হয়ে গিয়েছেন তাই না? এই ড্রেসের প্রাইস শুনে অবাক তো সবারই হতে হবে। এত গর্জিয়াস পার্টি ওয়ার ড্রেস কিন্তু মাত্র ষোলোশো টাকা, সেটা কিন্তু ভাবাই যায় না, অসম্ভব ব্যাপার। এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর, দুইটা কালার। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ফিফটি প্লাস বডি হয়ে যাবে। এই যে দেখেন পুরো এটা হচ্ছে গ্লেসের একটা ডিজাইন, সেই সাথে পুরাটা অল ওভার বডির মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করে। এই যে দেখেন পুরো ড্রেসের নিচেও থাকছে হেভি গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, পুরাটা ওড়নার মধ্যে কিন্তু লেসের ওয়ার্ক আছে, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, জাস্ট ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর, দুইটা কালারই মানে এরকম অবস্থা হবে, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে, এতটাই সুন্দর। এই যে দেখেন আরেকটা ওড়নায় কাজ করে আরো একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, প্রিমিয়াম লোন, প্রিমিয়াম কোয়ালিটির লোন কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় আছে, যতটুকু কাপড় ততটুকু এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন পুরো ড্রেসটাই থাকবে নিচে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু গর্জিয়াস কাজ করা ওড়নায় কাজ পেয়ে যাচ্ছেন। পিওর কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো একটা কালার আছে, ইয়েলো কালার, সে দুইটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আমি দুইটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নায় কাজ করা ড্রেসগুলো সবাই একটু বেশি পছন্দ করে। পিওর কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটির লোন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, লিলেন বডির উপরে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, পুরোটা সালোয়ারের কাপড়ই থাকবে, চিকেন কারি কাজ করা। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু লেসের ওয়ার্ক আছে। আর সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর, পুরোটা সালোয়ারের কাপড় পিওর ব্ল্যাক আর খুবই হাই কোয়ালিটির কাপড় এখানে ইউজ করা হয়েছে। আর পুরোটা সালোয়ারের কাপড়ে কিন্তু আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র পনেরোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, যে যেটাই নেন না কেন একদম জিতে যাবেন। অনেক বেশি প্রিটি আজকের সবগুলো ড্রেস।
এটার মধ্যে আরেকটা কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ওড়না দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর পুরো সালোয়ারের কাপড়টাই থাকছে চিকেন কারি ওয়ার্ক করা, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন হচ্ছে একটা দেখাবো পানির দামে ড্রেস, মাত্র বারোশো টাকা। এই ড্রেসটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা দিয়ে এত গর্জিয়াস ড্রেস ভাবা যায় না। লিনেন বডির উপরে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। পিওর কটনের ওড়না পেয়ে যাচ্ছেন বিশাল বড় সাইজের, ম্যাচিং করা সালোয়ারের কাপড় পাচ্ছেন মাত্র বারোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। সোল্ড আউট হওয়ার আগে যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।